police বলছে খানকির পোলা মায়ের কোলে ফেরত যা। এই মাত্র এই যে মাইরা।
দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুরের 10 নম্বর। এখানে উৎসুক জনতা, ছাত্ররা এখানে পুরোটাই দখল করে নিয়েছে। ছাত্রদের আন্ডারে পুরো মিরপুর 10 নম্বর। দর্শক, আমি এখন আছি মিরপুর 2 নম্বরে এখানে দাঁড়িয়ে, যেখানে কোঠা আন্দোলনের জন্য আজ থেকে পঞ্চম দিনের মতো এখনও চলছে মানুষের ধরপাকড়, police এবং ছাত্রদের মাঝখানে চলছে ধরপাকড় একটা ব্যবস্থা। আমার পিছনেই আপনি একটু লক্ষ্য করলে দেখবেন উৎসুক জনতারা পিছনেই মানুষজনগুলো ভর করে আসছেন। শেল থেকে শুরু করে সবকিছু মারা হচ্ছে এখানে। দর্শক, আমি এই মুহূর্তে মিরপুর 10 নম্বর এখানে আছি। ছাত্ররা তারা প্রাণপণে লড়ে যাচ্ছে তাদের দাবির জন্য। টিয়ার শেলের সাউন্ড গ্রেনেড কম কম নানানভাবে বিরক্ত করা হচ্ছে ছাত্রদের, তারপরও দমিয়ে রাখা যাচ্ছে না তাদের। রিফাত কাম। কাম কাম। ছাত্র পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। ছাত্র পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুর 10 নম্বরের চক্করে এখানে আছি। সবার সাথে সবার একটা অন্যরকম সাউন্ড গ্রেনেডের অপেক্ষা উপেক্ষা করে ছাত্ররা এখন ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। সাউন্ড গ্রেনেড উপেক্ষা করে ছাত্ররা একদল যাচ্ছে। সবাই নম্বরের থানার সামনে দাঁড়িয়ে আছি। এখানে উৎসুক জনতা থেকে শুরু করে তারা সবাই দেখছে, আর সামনের দিকে পিছনে লাঠিচার্জ করছে শিক্ষার্থীদের। তো এই বাবা কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের সাথে কথা হলো, সেখানে এক শিক্ষার্থী বলল তাকে তা police তার ঘাম চেক করার মাধ্যমে তাকে চেক করছে সে আন্দোলনকারী কিনা অথবা সাধারণ মানুষ কিনা। এভাবেই করেই চলছে ষষ্ঠ দিনের মতো কোঠা আন্দোলনের গাড়িতে বিক্ষোভের।